এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসতে লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে গিয়ে শো পিছিয়ে থেকো না শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহত আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা তরুণ